একটা প্রেক্ষাপট আমার সামনে হাজির হয়েছে। সে প্রেক্ষাপটটা আপনি একা একা চিন্তা করে দেখেন। প্রেক্ষাপটটা এমন, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমরা সবসময় বলি যে বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা যদি এককভাবে আমরা নির্ভর করি যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সার্বভৌমত্বের প্রতীক। আমি চাচ্ছি কথাগুলোকে আপনারা আজকের অনুধাবন করেন। সশস্ত্র বাহিনী বলতে কাদেরকে মিন করে? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, বিজিবি। আমি আগেই বলেছি বিজিবি শব্দটাই আমি অপছন্দ করি, কারণ বিজিবি শব্দটাকে অপছন্দ করার একমাত্র কারণ আমার দেশে 57 জন সেনা অফিসারকে, দেশপ্রেমিক সেনা অফিসারকে খুন করার পরে একটা বাহিনীর নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে। রক্ষী বাহিনী কেন রাখা হলো না? এনিওয়ে, আনসার ভিডিপি, এদের সবাইকে যদি আমি সশস্ত্র বাহিনী অর্থাৎ সামরিক এবং আধা সামরিক বাহিনীর মধ্যে আনি এবং আমরা যদি বলি যে এরা আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এরাই আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবে, জনগণের জানমালের নিরাপত্তা বিধান করবে, এদের উপরে নির্ভর করে একটা জাতি 22nd century over তারা সামনের দিকে এগিয়ে যাবে। আমার দেশ হয়তো কোনো সময় জিডিপিতে ইউরোপিয়ানদের কাছাকাছি যাবে, অথবা সিঙ্গাপুর অথবা অন্যান্য উন্নত বিশ্বের সাথে তাল মেলাবে। দর্শক একটু মনোযোগ দিয়ে চিন্তা করে দেখেন, সশস্ত্র বাহিনীকে আইন প্রণয়ন করে না। সশস্ত্র বাহিনী সার্বভৌমত্ব রক্ষায় দেশ যদি বহিঃশত্রুর দ্বারা আক্রান্ত হয়, দেশ যদি বহিঃশত্রুর দ্বারা আক্রান্ত হয়, তাইলে আমাদেরকে কারা ডিফেন্ড করবে? সশস্ত্র বাহিনী। আর আমাদের দেশের গভর্নিং পলিসি অর্থাৎ একটা আইন প্রণয়ন করে আমাদের দেশটাকে, আমাদের দেশের আপামর জনগণকে দেখাশোনা কে করবে, রক্ষণাবেক্ষণ কে করবে? রাজনীতিবিদরা। এখন যদি রাজনীতিবিদরা আমাদের দেশের আইন প্রণয়ন করে এবং সশস্ত্র বাহিনী আমাদের সংবিধানকে রক্ষা করে, একটা প্রশ্ন আপনাদেরকে স্কোয়ারলি আপনাদেরকে আজকে আমি জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে দেশের রাজনীতিবিদরা আইন প্রণয়ন করে এবং আইনকে এক্সিকিউট করে যদি দেশকে শাসন করে এবং জনগণের জানমালের নিরাপত্তা দেয়, তাহলে ওই সরকার পার্শ্ববর্তী দেশ ভারতে পালায় যায় কি করে, এবং পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে রাজকীয় জীবনযাত্রা কি করে শুরু করে, এবং রাজকীয় জীবনযাত্রা শুরু করার পরে তাদের চাকর বাকররা বাংলাদেশে বসে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য রাস্তাঘাটে নামে এবং তারা দাবি করে দেশপ্রেমিক। এটা গেল রাজনৈতিক দলগুলোর কথা। এখন যেই দেশের সশস্ত্র বাহিনী চাকরি নেয়ার সময় মিলিটারি একাডেমিতে শপথ করে যে তারা জলে স্থলে অন্তরিক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন বিসর্জন দিয়ে দেবে, সশস্ত্র বাহিনী যদি দেশকে রক্ষা করে এবং জীবন বিসর্জন দেয়, তাহলে সেই দেশের সশস্ত্র বাহিনীর জেনারেলরা কেন ভারতে পালায়? এবং যে জেনারেল ভারতে পালায়, তাকে পালাতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত ভারতের রয়ের এজেন্টেরা কি করে তাকে ভারতে পাঠানোর ব্যবস্থা করে এবং ওখানে রাজকীয় জীবনযাত্রায় বসবাসের জন্য সব ব্যবস্থা করে? তাইলে গত 53 বা 54 বছরে আমরা যে স্বপ্নের উপরে আছি যে দেশের সশস্ত্র বাহিনীর সার্বভৌমত্বের প্রতীক এবং দেশের রাজনীতিবিদরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যারা ইতিমধ্যে সরকার গঠন করেছে, না আইন প্রণয়ন করেছে, গভর্নমেন্ট পরিচালনা করেছে এবং ইদার তারা ক্ষমতায় থাকাকালীন সরকার প্রধান পটল তুলেছে অথবা হাজতে গিয়েছে এবং সেখানেও হাত রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতের। পরিস্থিতি খারাপ হলে পৃথিবীর ইতিহাসে এই প্রথম একটা দেশের পুরা সরকার ভারতে পালায়া যায়। এখন ওই স্বৈরাচারের দোসর, স্বৈরাচারকে যারা ক্ষমতায় রেখেছে, সশস্ত্র বাহিনী, সেই সশস্ত্র বাহিনী ইউনিফর্ম পরে ভারতে পালায় এবং এই ভারতের পলায়নে সহায়তা করে আমার দেশের সেনাবাহিনী প্রধান, আমার দেশের বিমান বাহিনীর প্রধান, আমার দেশের নৌবাহিনীর প্রধান। একজন জেনারেলকে পালাতে সাহায্য করে। কোথায় পালায়া? আমি শিওর সে যখন ইন্ডিয়া গেছে, গিয়ে বলছে খালি একটা রুম নিও না, বিশাল বাসা টাসা নাও, আরো 15-20 জন, 28 জন, আর জেনারেল অথবা ব্রিগেডিয়ার জেনারেল অথবা কর্নেল, এদেরকে তো ভারতে পালাতে হবে, তো তাদের থাকাটা করো ব্যবস্থা করো। দর্শকবৃন্দ, আমাদের দেশের এক সময় আপনাদেরকে কিন্তু সশস্ত্র বাহিনী বলে নাই যে আমরা ধোয়া তুলসী পাতা, আমরা বাংলাদেশকে রক্ষা করব। তারা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে শপথ নেওয়ার জন্য জাস্ট একটা চাকরি, জাস্ট একটা চাকরি, তাদের কাছে এটা চাকরির বাইরে কিছু না। আপনারা যদি ধরে নেন এই সশস্ত্র বাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, আমাদের ভোটাধিকার রক্ষা করবে, আমাদের জনগণের ওয়েলফেয়ার রক্ষা করবে, জলে স্থলে অন্তরিক্ষে গিয়ে দেশের অস্তিত্ব রক্ষা করবে, এ কথা তো তারা আপনাকে বলে নাই। বলছে, আপনারা বলবেন কাগজে পত্রে তো আছে, কাগজে পত্রে আছে, কোরআন শরীফে আছে, মিথ্যা কথা কইেন না, আপনি মুসলমান, আপনি 24 ঘন্টা মিথ্যা কথা কন। হিন্দু ধর্মে বেদায় আছে, মিথ্যা কথা কইও না, তারা 24 ঘন্টা মিথ্যা কথা কয়। তুমি গরু খাইতে পারো, হিন্দুরা কইবে আমি গরু খাবো না। আপনারা মুসলমান দাবি করেন, আপনারা মুসলমান দাবি করেন, এবং আপনারা দাবি করেন আপনাদের ভিতরে ধর্মীয় মূল্যবোধ আছে। কি করেন আপনারা? দাবি করেন আপনারা মুসলমান এবং আপনাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ আছে, এবং যখন আপনারা বলেন আপনাদের ধর্মীয় মূল্যবোধ আছে, তখন আপনারা এই কথা বলেন। শুনেন,
মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি। তার আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্য।
দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র।
অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে। এবং এই শক্তিতে আমরা শক্তি অর্জন করি।
তো আমরা কোথায় ছিলাম? আমরা কোথায় ছিলাম? আমরা ইসলাম বিদ্বেষী না। বিএনপির সাউয়া ভাই কইছে আমরা ইসলাম বিদ্বেষী না, আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমাদের ভিতরে ইসলামী মূল্যবোধ আছে। এই হচ্ছে আমাদের ইসলামী মূল্যবোধ। দর্শকবৃন্দ, ইম্পর্টেন্ট কথা কোনটা? একটা দেশ স্বাধীন হয়, একটা দেশ স্বাধীন হওয়ার পরে জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতিবিদদেরকে সাহায্য করে একটা দেশকে তৈরি করার জন্য, একটা দেশের স্ট্রাকচার তৈরি করে, একটা স্ট্রাকচারকে পার্মানেন্সি দিয়ে ওখানে কিছু আইন প্রণয়ন করে, যেখানে সুবিচার প্রতিষ্ঠা হয়, যেখানে সামাজিক বৈষম্যটাকে দূর করার জন্য প্রতিনিয়ত রাজনীতিবিদরা এবং জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যেখানে শিল্প বিপ্লব হয়, যেখানে শিক্ষা বিপ্লব হয়, যেখানে সমতার ভিত্তিতে পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধনের মধ্য দিয়ে একটা দেশ গড়ে ওঠে। দেশটা যখন গড়ে ওঠে তখন দেশের জনগণ নির্ভর করে দেশের সামরিক এবং আধা সামরিক বাহিনীর উপরে, জনগণ নির্ভর করে তাদের রাজনীতিবিদদের উপরে। আমরা কি প্রফেট লুতের জমানায় পৌঁছে গেছি? লুত আলাইহিস সালামের জমানায় পৌঁছে গেছি যে আমাদের বাংলাদেশের মাটিকে উপর করে দিতে হবে? আমরা কি ওই জায়গায় দাঁড়িয়ে আছি? কারণ যারা ধর্মের ভণ্ডামি করে, সেনাবাহিনীর ইউনিফর্ম পরে অসততা করে, নীতিহীনতা করে, দেশদ্রোহিতা করে, রাজনীতির নাম দিয়ে যারা পতিতাবৃত্তি করে, তাদের পিছনে যদি লোকজন দাঁড়াইয়া জিন্দাবাদ দেয়, তাহলে ওই দেশে থাকার দরকার কি? ওই দেশের জনগণের আমরা জানি, আমরা বোদ্ধা, আমাদের বোঝার, এগুলোর ভিতরে যাওয়ার দরকারটা কি? আপনি চিন্তা করে দেখেন, আমরা কে না জানি ওয়াকারুজ্জামান শারীরিকভাবে, মানসিকভাবে অক্ষম, অযোগ্য, অদূরদর্শী একজন মানুষ, অসৎ এবং নীতিহীন একজন মানুষ, যার হাতে রক্ত বোঝায়। He is the beneficiary of the স্বৈরাচার। He is the beneficiary of Indian aggression. He is the beneficiary and protector of Indian interest in Bangladesh. এই কথাটা কে না জানে? এখন একথা জানার পরেও বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে দু একজন হচ্ছে শিক্ষিত, তারা ওয়াকারকে গ্লোরিফাই করার জন্য কি বলে? এক উচ্ছিষ্ট মহিলা আছে, তার কথা শোনেন।
কোর্ট মার্শাল হতো সেনাপ্রধানের এবং তার ফাঁসি হতো। এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো।
আর আমি রুমিন ফারহানাকে বিভিন্ন সময় গালিগালাজ করি, তার চরিত্র নিয়ে আমি কথা বলি, তার নীতিবোধ নিয়ে আমি কথা বলি, তার কথাবার্তার ধরন নিয়ে আমি কথা বলি। কিন্তু আমি যতই ক্রিটিসাইজ করি, আমাকে তো বলতে হবে যে এই মহিলা শিক্ষিত, শিক্ষিতা। আমাকে তো এটা তো বলতে, তাকে তো আর গাব গাছ বলা যাবে না, শিক্ষিতাই বলতে হবে। এখন দর্শক শ্রোতা, আমার কথাটাকে একটু মনোযোগ দিয়ে শুনেন। সে প্রচলিত পৌরবিজ্ঞান এবং রাষ্ট্রের গঠনতন্ত্র অনুযায়ী একটা কথা বলেছে। গঠনতন্ত্রটা কি? সেনা প্রধান যদি এক্সিস্টিং অথবা ইনকামমেন্ট সরকারের কোন সিদ্ধান্তের বিরোধিতা করে, তার কোর্ট মার্শাল হয়। বাংলাদেশে, ইন্ডিয়া, পাকিস্তান, শুধু এখানে এই কয়টা জায়গা না, পৃথিবীর বিভিন্ন দেশে এই আইন প্রচলিত। এখন এই কথাটাকে রুমিন ফারহানা এত জোর দিয়ে বলার উদ্দেশ্য কি জানেন? She just became the mouthpiece of General Waker. গত 17 বছরে she was also the beneficiary of Hasina. হাসিনার সাথে কতবার দেখা করেছে, আবার তলে তলে খালেদার সাথে কতবার গলা জড়ায়, খালেদা জিয়ার সাথে গলা জড়াইয়া ধরিয়া কান্নাকাটি করছে, আবার পর্দার পিছনে গণভবনে গিয়ে দেখা করছে, আবার পর্দার পিছনে গিয়ে ভারতীয় হাইকমিশনে গিয়ে হর্ষবর্ধন শ্রীংলা, বিক্রম স্বামী না জানি কি, এদের সাথে ড্রিঙ্ক করছে, এদের সাথে ডান্স করছে এই মহিলা। এখন এই মহিলা যদি বলে ওয়াকারের কোর্ট মার্শাল হতো, আপনাদেরকে বলদ বানানো কত সহজ আপনারা জানেন। উনি ওই প্রচলিত কথাটা বলেছে যে একটা ক্ষমতাসীন সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করলে সেনাপ্রধানদের কোর্ট মার্শাল হয়। আপনারা যদি রুমিন ফারহানা আমার সামনে কখনো এই ধরনের কথাবার্তা বলতো, আমি তাকে কি বলতাম জানেন? প্রতিনিয়ত ইউরোপ এবং আমেরিকায় সেনাবাহিনীর নেতৃত্ব, সেনাবাহিনীর কমান্ড আমেরিকার ওভাল অফিসে গিয়ে, ব্রিটিশ পার্লামেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে প্রধানমন্ত্রীর কথার বিরোধিতা করে, সরকারের বিরোধিতা করে। আপনি শুনলে অবাক হবেন, ফরাসি গভর্নমেন্ট তাদেরকে যখন বার্কিনা ফাসো থেকে উইথড্র করা হয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট সে বলছে বার্কিনা ফাসো আমাদেরকে ইনভেড করতে হবে, বার্কিনা ফাসো ইনভেড করতে হবে। ফরাসি প্রেসিডেন্ট সশস্ত্র বাহিনীর প্রধানদেরকে ডেকেছেন। ভুলে যাবেন না, ফ্রান্স একটা নিউক্লিয়ার পাওয়ার এবং জাতিসংঘের ভোটাধিকার প্রাপ্ত একটা দেশ, কত ক্ষমতাশালী দেশ। তারা তাদের ফরাসি প্রেসিডেন্ট তার সশস্ত্র বাহিনীকে ইনভাইট করেছে এবং তার আইডিয়া টেবিলের উপরে দিয়ে বলেছে, come up with a plan, we are going to invade Burkina Faso. Rumin ফারহানার মতো এই উচ্ছিষ্ট বেটি, সে কি জানে কি হয়েছিল? ফরাসি সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ এবং অন্যান্য বাহিনী প্রধানরা ফরাসি প্রেসিডেন্টকে এবং সরকারকে সরাসরি বলেছে, we can not afford invading Burkina Faso. এটাকে যদি আমরা বার্কিনা ফাসোকে যদি আমরা ইনভেড করতে যাই, ওখানে যে লিউকওয়ার্মের কৌটা আছে ওইটা যদি বাইরে যায়, is gonna spread all over Africa and we are going to lose our leverage over African country at this moment where you exist. ফরাসি বাহিনী বলছে, আমরা যদি বার্কিনা ফাসো ইনভেড করি, আফ্রিকান কান্ট্রিগুলো যেভাবে একত্র হয়ে রেসিস্ট করবে, আফ্রিকায় আমাদের যতটুকু ক্ষমতা এবং নিয়ন্ত্রণ এখন আছে সব মাটির সাথে মিশে যাবে, আমরা ওখানে যাব না। ম্যাক্রন চেতে গেল, বলল না, করতে হবে, আমি প্রেসিডেন্ট। ফরাসি সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ মুখের দিকে তাকায় বলল, you go ahead, get soldier from other country, we are not gonna follow your order. কয়টা কোর্ট মার্শাল হয়েছে রুমিন ফারহানা? এখন আপনি বলবেন এটা বাংলাদেশ, এটা আমেরিকা না, এটা ইউরোপ না, এটা আফ্রিকা না, এটা সাউথ আমেরিকা না। যেভাবে একটা গরু লাগবে। এই কথাটা বলেছে। This is Bangladesh একটা কথা বলছে। দর্শকবৃন্দ, আমাকে এক সেকেন্ড সময় দেন, আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখাতে চাই যেটা বলছে এটা বাংলাদেশ। সে বলছে এটা বাংলাদেশ, আর রুমিন ফারহানা বলছে তার কোর্ট মার্শাল হতে পারত। এখন আপনাদেরকে আরো একটা কথা বলি, রুমিন ফারহানা, আপনি কান খুলে শুনে রাখেন। 3 বছর আগে, 2-3 বছর আগে ইন্ডিয়ান একটা প্লেন ক্রাশ করলো পাকিস্তানে। ভারতীয় একজন ফাইটার জেট পাইলট অ্যারেস্ট হলো। মোদি জেনারেলদের ডেকে বলল, আমাদেরকে পাকিস্তান ইনভেড করতে হবে, আমাদেরকে ভাঙ্গে চুরা ফেলাইতে হইব, আমাদেরকে এইটা করতে হবে। আপনার মনে আছে কিনা জানি না, বিপিন রাওয়াত যে প্লেনে ক্রাশ করে মারা গেছে, ওই জেনারেল মোদির দিকে সরাসরি তাকায় বলছে, you have no idea of the consequences of invading another country or attack another country. Neither financially nor politically we are ready to attack Pakistan at this moment. Rumin Farhana, ওয়াকারের court martial হতো না, কারণ Waker was part of স্বৈরাচার, Waker was part of the conspiracy, Waker was the mole of India, Waker was the beneficiary of India, he was being appointed by India. তাকে কোর্ট মার্শাল করার ক্ষমতা হাসিনার ছিল না। যদি ওয়াকারকে কোর্ট মার্শাল করার ক্ষমতা হাসিনার থাকতো, তাহলে অন the spot Waker তাকে কোর্ট মার্শাল করত, হাসিনা তাকে কোর্ট মার্শাল করত। হাসিনা অজিত দোভালের সাথে কথা বলেছে, হাসিনা রাজনাথ সিং এর সাথে কথা বলেছে, হাসিনা ভারতের সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলেছে। কোর্ট মার্শাল তো দূরে থাক, ওয়াকারকে ওয়ার্নিং দেওয়ার ক্ষমতাও হাসিনার ছিল না। রুমিন ফারহানা মিথ্যাচারিতা করেন, ভণ্ডামি করেন, পতিতাবৃত্তি করেন।
পাগল মতো নেতা, কিন্তু আপনার কথাবার্তাকে লিটারেলি কেউ চ্যালেঞ্জ করে এমন কেউ তো বাংলাদেশে নাই। কারণ সবাই মনে করে আপনার বিরুদ্ধে টকশোতে কথা বললে আপনি পুলিশের প্রধান, সেনাবাহিনীর প্রধান বা জেনারেল কারোর সাথে যে পা দুইটা খুইলা দিয়ে তাদের সাথে ঘুমাবেন, তারপরে আপনার সাথে যদি কেউ বেয়াদবি করে তাকে গ্রেফতার করাবেন। আপনার কাছে একটা যন্ত্র আছে, এই যন্ত্রটা ব্যবহার করবেন। তাহলে আপনার এ ধরনের আজাইরা যুক্তি যে তাকে কোর্ট মার্শাল করত, এই কথা আপনি কি বিবেচনা করে বলেছেন? আপনি কি এগুলো নিয়ে বিতর্কে যেতে চান? কোথাও আলাপ আলোচনা করতে চান? Do you have that courage or education or qualification to face me for 5 minutes? I promise I'm not gonna curse you. আপনাকে গালি দেব না, আপনাকে অসম্মানও করব না, কিন্তু আপনার মতো মহিলা যেখানে থাকার কথা আমি ওই জায়গায় বসায় দেব। কারণ you belongs to a prostitution, not in politics. And you are not in politics for the sake of Bangladesh. You are in politics to protect the interest of India and some stupid political leader and military leader, those who are not loyal to Bangladesh. আপনার মতো একটা উচ্ছিষ্ট যখন কোর্ট মার্শাল নিয়ে কথা বলে, আমার কাছে জাস্ট একটা পতিত চিৎকার মনে হয়, এর বাইরে কিছু মনে হয় না। এরপরে দর্শকবৃন্দ, আমি দুইটা কথা শোনাবো। সালাউদ্দিনের কথা শুনেন।
এটা ব্রিটিশ নয়, এটা আমেরিকা নয়, এটা বাংলাদেশ। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এবং রাজনৈতিক ইতিহাসে যেগুলো সম্ভব, আমাদের কালচারাল স্টেটাসে যেগুলো সম্ভব, আমাদের মানবাধিকার পরিস্থিতি যেগুলো সম্ভব, ইভেন জুডিশিয়ারি জাজমেন্টও সেগুলো বিবেচনায় জুডিশিয়ারি জাজমেন্ট দেয়। কারণ এটা ব্রিটিশ নয়, এটা আমেরিকা নয়, এটা বাংলাদেশ। এখানে আমাদের ধর্মীয় কালচারকে বিবেচনায় নিতে হয়, আমাদের সামাজিক কালচারকে বিবেচনায় নিতে হয়, আমাদের দীর্ঘদিনের চর্চিত রাজনৈতিক কালচারকে বিবেচনায় নিতে হয়।
সালাউদ্দিন কিন্তু ঠিক বলেছে, এটা বাংলাদেশ, যেখানে জনগণকে বলদ বানানো যায়। জনগণকে বলদ বানানোর জন্য এটা বলা হয় যে আমাকে মেঘালয়ের শিলংয়ে গুম করে নিয়ে গেছে এবং ওখানে গিয়ে এস আলমের পয়সায় কোনো মোটেলে রাজকীয়ভাবে থাকা যায়। ওখানে 9 বছর রয় ট্রেনিং পাওয়ার পরে চার্টার প্লেনে করে বাংলাদেশে ব্যাক করে এস আলমের গাড়িতে, লাক্সারি গাড়িতে বাসায় এসে।